নমস্কার সকলকে, আজকের ক্লাসে আমরা আলোচনা করব এই ধরনের ছবিতে কতগুলি ত্রিভুজ রয়েছে। এটা কিন্তু গণনা করে ত্রিভুজের সংখ্যা নির্ণয় করা যথেষ্ট সময় সাপেক্ষ, তাই এর কিন্তু সহজ নিয়ম রয়েছে। সেই সহজ নিয়ম নিয়ে আজকে আমরা আলোচনা করব। টাইপ 1, প্রথম একটা ছবি নিলাম। এই ছবিতে এরকম দুটো সরলরেখা টানলাম, এগুলোকে কিন্তু অনুভূমিক সরলরেখা বলা হয়। অনুভূমিক সরলরেখা বলতে হরাইজন্টাল লাইন যেটাকে বলে, মানে ভূমির সমান্তরাল। এই যে ভূমি রয়েছে তার সমান্তরাল, ভূমির সমান্তরাল, এগুলোকে কিন্তু হরাইজন্টাল লাইন বা অনুভূমিক সরলরেখা বলে। তো এই ছবিতে কতগুলো ত্রিভুজ রয়েছে তার আগে যদি বলি আর একটু সহজ করে, যে এই ছবিতে কতগুলো ত্রিভুজ রয়েছে এটা কিন্তু আমরা গণনা করে বলতে পারবো। এখানে একটা ত্রিভুজ ছোট, মানে এটা একটা ত্রিভুজ আর বড় একটা ত্রিভুজ এটা। তাহলে টোটাল কতগুলো ত্রিভুজ রয়েছে? দুটো ত্রিভুজ। ওকে, এবার এর একটা সহজ নিয়ম রয়েছে, এই দুটো কিভাবে বেরোচ্ছে এটা তো আমরা গণনা করে বললাম। আমি গণনা করা ছাড়া যে টেকনিকটা ফলো করতে বলছি হচ্ছে কি, এখানে দেখবো কতগুলো হরাইজন্টাল লাইন রয়েছে বা অনুভূমিক সরলরেখা রয়েছে। এখানে কতগুলো অনুভূমিক সরলরেখা রয়েছে? একটা, দুটো, এই দুটোই উত্তর হবে। দেখো এখানে দুটো হচ্ছে, তাহলে এখানে কতগুলো ত্রিভুজ রয়েছে যদি বলা হয় এই ছবিতে, তাহলে এই ছবিতে ত্রিভুজের সংখ্যা হবে একই রকম। অনুভূমিক সরলরেখার সংখ্যা কতগুলো দেখবো, একটা, দুটো, তিনটে। তাহলে অনুভূমিক সরলরেখা যতগুলো ততগুলোই কিন্তু ত্রিভুজ তৈরি হবে। ঠিক আছে, এবার যদি বলা হয় অনুভূমিক সরলরেখাটাকে বাড়িয়ে দেওয়া হয়, এখানে ত্রিভুজ কত রয়েছে? সেই একই রকম অনুভূমিক সরলরেখার সংখ্যা গণনা করব, 1 2 3 4 5, তাহলে অ্যান্সার হবে 5টি। তাহলে এখানে অনুভূমিক সরলরেখার সংখ্যা যেহেতু 5টি, তাই এখানে ত্রিভুজের সংখ্যাও কিন্তু 5টি হবে এই ছবিতে। বোঝা গেল? এরপর নিই টাইপ 2। আচ্ছা, যদি এটা এইভাবে থাকে ছবিটা, এইভাবে থাকে, তখন ত্রিভুজের সংখ্যা কত হবে? তো এটার থেকে একদম সহজ যেটা, সেটা একদম প্রথমে নিয়ে নিই এইভাবে, যে একটা ত্রিভুজের ভেতর একটা সরলরেখা টানলাম শীর্ষবিন্দু থেকে, উপরের শীর্ষবিন্দু থেকে নিচের ভূমির উপর। তাহলে এখানে কতগুলো ত্রিভুজ উৎপন্ন হচ্ছে দেখে আপাতভাবে মনে হচ্ছে যে দুটো, এখানে একটা এখানে একটা, দুটো, কিন্তু নয়, উত্তরটা ভুল, উত্তর হবে তিনটে। কেন? এখানে একটা, এখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, দুটো ত্রিভুজ এবং বড় একটা ত্রিভুজ, টোটাল হচ্ছে তিনটে ত্রিভুজ। তো এরও একটা নিয়ম রয়েছে। এর নিয়মটা কেমন? এর সহজ নিয়ম হচ্ছে কি, এখানে ভেতরে সরলরেখা টানার পর যে ত্রিভুজগুলো তৈরি হচ্ছে সেখানে কিন্তু নাম্বারিং করবো, জাস্ট নাম্বারিং করবো। কেমন নাম্বারিং করবো? 1 2। এবার এই যে দুটো সংখ্যা পেলাম, এই দুটোকে যোগ করে দেবো, 1 যুক্ত 2 সমান 3টি। তাহলে সেখানেও কিন্তু তিনটি হয়েছিল, এইভাবেও কিন্তু তিনটি হলো। তো এখানেও সেই, এই ছবিতেও সেই একই রুল ফলো করে আমি নাম্বারিং করব। কেমন? 1 2 3। তাহলে কি করব, নিয়ম কি বললাম, এগুলোকে যোগ করতে হবে জাস্ট, 1 যুক্ত 2 যুক্ত 3 সমান 2 1 3 3 6। তাহলে উত্তর হয়ে গেল 6টি ত্রিভুজ থাকবে। তো আরেকটা ছবি নিয়ে নিই।
এরকম যদি থাকে সেই একই রকম আমি জাস্ট নাম্বারিং করবো 1 2 3 4 5। তাহলে এখানে কতগুলো ত্রিভুজ রয়েছে এই ছবিতে, কি করব জাস্ট যোগ করবো 1 যুক্ত 2 যুক্ত 3 যুক্ত 4 যুক্ত 5 সমান কত হবে 2 1 3 3 3 6 6 4 10 10 5 15। এটা যোগ করলাম। এবার যোগ না করে আমি যদি সহজে করতে চাই আরও, মানে এগুলোর একটা নিয়ম রয়েছে, পরপর সংখ্যাগুলোর যোগফলের নিয়ম হচ্ছে শেষের সংখ্যা যেটা রয়েছে সেটা গুণিতক তারপরের সংখ্যা, মানে 6, পাঁচের পরের সংখ্যা 6 বাই 2, তাকে 2 দিয়ে ভাগ, কত হবে 2 3 6 5 3 15, সেই একই উত্তর আসছে, 15 আসছে, তাই না? যখন দেখা যাচ্ছে যে এইটা আস্তে আস্তে ধীরে ধীরে ধরো বাড়তে থাকলো, 6 7 8 10 12, অনেকগুলো ধরো সরল রেখা টানা রয়েছে ভেতরে, তখন কিন্তু এতটা যোগ করতে একটু সময় লাগবে, তাই এইভাবে এই রুল ফলো করব। ধরো এখানে একটা ছবি আঁকি আমি, এখানে কতগুলো ত্রিভুজ রয়েছে 1 2 3 4 5 6, একই রকম কি 6কে 7 দিয়ে গুণ, 6কে তারপরের সংখ্যা দিয়ে গুণ বাই 2, 2 3 6 7 3 21টি ত্রিভুজ রয়েছে। এই ধরনের ছবি পড়লে কিন্তু এইভাবে করতে হবে। আচ্ছা, এরপরে যেটা আসি, প্রথমে যে ছবিটা দিয়ে আঁকানো হয়েছিল সেই টাইপটা দেখি। এটাই কিন্তু বিশেষ করে বিভিন্ন চাকরির পরীক্ষায় পড়ে, যেটা কি এরকম ছবিটা ধরো, এখানে কতগুলো ত্রিভুজ রয়েছে। এখানে ত্রিভুজ নির্ণয় করার জন্য কি করব, প্রথম দেখব যে আমি ভাববো প্রথম এই অনুভূমিক সরলরেখাটা নেই, এই যে অনুভূমিক সরলরেখাটা, এই সরলরেখাটা নেই ভাববো, মানে এখানে দেখবো নেই, তাহলে এখানে নাম্বারিং করবো জাস্ট 1 আর 2 যোগ করবো, কত হয় 1 যুক্ত 2 সমান 3। ওকে, এবং এখানে কি করব, এখানে অনুভূমিক সরলরেখাগুলো গুনবো। অনুভূমিক সরলরেখা কতগুলো হচ্ছে একটা দুটো, জাস্ট গুণ করে দেবো, 3কে 2 দিয়ে গুণ করলে কত হবে 6, তাহলে এখানে 6টি ত্রিভুজ রয়েছে। ঠিক আছে, আরও একটা প্র্যাকটিস করি বোঝার জন্য। ঠিক আছে, আচ্ছা এখানে আমি ভাববো এই দুটো সরলরেখা নেই, তাহলে নাম্বারিং করলে কি হচ্ছে 1 2 3 4। ঠিক আছে, তাহলে কি করব, এইগুলোকে যোগ করব, 1 যুক্ত 2 যুক্ত 3 যুক্ত 4, 1 যুক্ত 2 যুক্ত 3 যুক্ত 4, অথবা কি বললাম এই সংখ্যা গুণিতক তারপরের সংখ্যা বাই 2, একই উত্তর বেরোবে। 4 5 20 বাই 2 মানে 10, এদিকেও কিন্তু 4 3 4 3 7, 7 2 9 1 10, একই ব্যাপার, যে কোনো একটা আমি ফলো করবো, এটা অথবা এটা। ঠিক আছে, এরপর কি করব, এবার ভাববো যে এই বরাবর যে সরলরেখাগুলো টানা আছে এগুলো নেই, এগুলো রয়েছে, এগুলো রয়েছে, তাহলে কতগুলো অনুভূমিক সরলরেখা হচ্ছে একটা দুটো তিনটে, তাহলে জাস্ট এটার সঙ্গে 3 গুণ করে দেবো, 10 3 কত হবে 30, হয়ে গেল উত্তর। আরেকটু বোঝার জন্য এর চেয়ে আরেকটু কঠিন নিই, আরেকটু জটিল নিই, তাহলে ছবিটা হবে এরকম ধরো, খুব সহজে হয়ে যাচ্ছে। দেখো একটা দুটো তিনটে এইভাবে থাকলো, বা আর একটা নিয়ে নিই, যতই থাকুক মোটামুটি এই একই পদ্ধতি অবলম্বন করবে। 1 2 3 4 5, ঠিক আছে। তাহলে প্রথম আমি এগুলোর কি করব, জাস্ট যোগ করে দেবো, 1 যুক্ত 2 যুক্ত 3 যুক্ত 4 যুক্ত 5, অথবা কি করবো একই রকম কি বললাম, এটা সহজ, এটা যোগ করার সহজ নিয়ম হচ্ছে পাঁচকে তার পরের সংখ্যা দিয়ে গুণ বাই 2, একই ব্যাপার। 2 3 6 সমান 5 3 15, এখানেও কিন্তু 15 আসবে, একই ব্যাপার, হয় এটা না হয় এটা করবে, ঠিক আছে। এরপর অনুভূমিক সরলরেখা কতগুলো আছে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা, গুণিতক 5 হয়ে গেল 15 5 75, তাহলে উত্তর হলো 75। এখানে 75টি ত্রিভুজ রয়েছে। আশা করি ক্লাসটি থেকে সকলে উপকৃত হলে। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত, পরের ক্লাসে আবার দেখা হচ্ছে। নমস্কার।